পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আজ বৃহস্পতিবার ঐতিহ্যবাহী বলরামপুর হাটে এক বিশাল গরু ছাগলের হাট। দর্শক, আজকে হাটের গরু ছাগলের দাম সম্পর্কে জানবো এবং ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো। পুরো ভিডিওর সাথে থাকবেন, ধন্যবাদ। দর্শক, আমি এখন হাটের ভিতরে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
ভাই আল্লাহ রাখছে ভালো।
ওটার দাম যাচ্ছেন কত?
গরুটার দাম চাচ্ছি 1,10,000।
1,10,000 টাকা।
জি ভাই, কোনো কিছু বলে নাই, খালি শুনে গেছে।
এখনো কিছু বলে নাই?
একটা গরুর দাম নাই।
না, কিছু বলে নাই।
এই ভিডিও কইরা কি করবেন আঙ্গুর জীবন শেষ।
আচ্ছা, তার মানে গরু কয়টা আনছেন আপনি?
গরু আনছি দুইটা, একটা বড় একটা ছোট।
একটা বিক্রি করেন নাই?
না, একটা বিক্রি করি নাই।
হাট তো মাত্র শুরু, বেচাকেনা ইনশাল্লাহ হবে, সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
শুরু হবে আশায় আছি আর কি। ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বলা হচ্ছে রিসিপ্ট ছাড়া গেলে ধরা পড়লে আপনারা প্রমাণিত হবেন কিন্তু। আর টাকা পয়সা সব সাবধান রাখবেন।
হুজুরের কাছ ন।
টাকা পয়সার ব্যাপারে আপনারা যার যার সাবধানতা অবলম্বন করুন।
দর্শক, ঐতিহ্যবাহী বলরামপুর হাটে আমরা একটি বিশাল একটি গরু দেখতে পাচ্ছি। আমি গরু মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বিশ্বাস বাড়ি।
বিশ্বাস বাড়ি। তো আপনার গরুটার দাম চাচ্ছেন কত?
গরুটার দাম চাচ্ছিল 2,70,000।
2,70,000 টাকা। তো আপনার ক্রেতা দাম বলছে কিছু?
দাম দেখে যাচ্ছে, এখনো দাম হয় নাই আর কি।
এখনো দাম হয় নাই।
না না, এখনো দাম হয়নি।
আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন?
দুইটা আনছি, একটা বিক্রি করা হয়েছে আর একটা আছে আর কি।
একটা কত টাকা বিক্রি করছেন?
একটা 1,26,000 বিক্রি করা হয়েছে।
1,26,000 টাকা বিক্রি করছেন। তো আপনার ওই পাশে কালো গরুটা কার?
কালো গরুটা আমাদের বলরামপুরের আরেক ভাইয়ের,
অন্যজনের। আপনার এই একটাই?
যে আমার একটা।
আচ্ছা, আপনার ধারণা কত হলে আপনি বিক্রি করবেন গরুটা?
আমার ধারণা তো ইনশাল্লাহ 40 বিক্রি করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
2,40,000 টাকা হলে গরুটা বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু। এই গরুটা আসলে ঢাকায় গেলে মিনিমাম হয়তো 4 লক্ষ 5 লক্ষ টাকা দাম চাবে। এরকম একটা গরু তিনি 2 লক্ষ 2.5 লক্ষ টাকা হলে উনি বিক্রি করবে বলে জানায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি বরিশাল।
শেলপরিশা। গরুটার দাম চাচ্ছেন কত?
গরুর দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা। আর কত হলে বিক্রি করবেন?
গরু 3 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
3 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। আর শাহিওয়াল জাতের একটি বিশাল লাল রঙের গরু আপনারা দেখতে পাচ্ছেন। 3.5 লক্ষ টাকা দাম চাইছেন উনি 3 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
আজকের আবহাওয়া অনুকূলে
আর 3 লক্ষ টাকা
3 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
আছে, আপনারা
গরু কয়টা আনছেন আপনি?
গরু আছে ছোট বড় দুটা,
সুন্দর সুষ্ঠুভাবে ক্রয়
দুইটা আনছেন,
আর একটা আছে
বিক্রয় করতে থাকুন, এটাই আমাদের
আর দুইটা বিক্রি করেন নাই একটাও?
না, বিক্রি করে সারিনি।
আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার গরুটার দাম চাচ্ছেন কত?
95,
95,000 টাকা। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
80-র উপরে।
80-র উপরে হলে বিক্রি করবেন। আপনার কি বাড়ির পালা গরু?
হ্যাঁ, পালা গরু
আচ্ছা, আপনার কয়টা আনছিলেন গরু?
একটা ভাই,
একটা। দাম বলছে কত?
78 দাম হয়েছে।
আচ্ছা, আপনার বেচাকেনা কেমন মনে করতেছেন?
ভালো, অনেক ভালো।
বেচাকেনা অনেক ভালো। তো হাটে আপনার প্রচুর পরিমাণে গরু আছে, এখনো ক্রেতা গরু কিনছে না, মানে গরমের কারণে, হয়তো বিকেলের দিকে গরু কিনবে। তা আপনি কি মনে করেন
বিকেলের দিকে কেন আরো ভালো হবে।
কেনা বেচা ভালো হবে?
এখন কাস্টমার আগের চেয়ে একটু বেশি চাপতেছে।
বেশি চাপতেছে। হাটে কি আপনার এই হাটে আসছেন না এর আগে আপনার কোনো হাটে গেছিলেন?
না না, এই হাটে প্রথম আসছে।
প্রথম আসছেন। আপনি বাড়িটা কোথায়?
আমার বাড়ি বেলকুচি।
বেলকুচিতে।
যাওয়ার মতো কোনো পরিস্থিতি।
দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, গরু ক্রয় বিক্রয়ের পাশাপাশি চলছে ছাগল ক্রয় বিক্রয়ে। তারা ছাগল দরদাম করছে, দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এটা কি জাতের ছাগল?
এটা হলো ক্রস।
ক্রস জাতের ছাগল। আপনি দাম চাচ্ছেন কত?
50,
50,000 টাকা দাম চাচ্ছেন। আপনার ক্রেতা দাম বলছে কত?
40,
40 বলে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 50,000 টাকার ছাগল, উনি দাম বলছে, ক্রেতারা দাম বলছে 40,000 টাকা। কত হলে আপনি বিক্রি করবেন?
আর কিছু উপরে হইলে 45,000 এরকম 2,000 কম।
মানে আর কিছু হইলে আপনি বিক্রি করবেন, আপনার টার্গেট। আচ্ছা, এটা আপনার বাড়ির পালা তো?
হ্যাঁ, আমার পালা অনেক কিছু খিলানো হয়েছে, কলা, মিঠা আলু, অনেক কিছু ভালো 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 জিনিস।
বাড়ির পালা। আচ্ছা, অনেক ভালো ভালো আপনার দামি জিনিস খাওয়া বড় করছেন। আর দেখতে পাচ্ছেন যেমন আপনার বড় সাইজে বড়, তেমন দেখতে অনেকটা সুন্দর। ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
তো আপনার গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 190,
190। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি কালো গরু, 1,90,000 টাকা দাম চাচ্ছেন উনি। ক্রেতা দাম কি বলছে? কত বলছে ক্রেতা?
65, 62,
65 62। আপনি কত হলে আপনি বিক্রি করবেন?
75 হলে বিক্রি করবো।
75,000 টাকা হলে বিক্রি করবেন। বিশাল আকৃতির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 1,90,000 টাকা দাম। ঐতিহ্যবাহী বলরামপুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন গরুটি অস্ট্রেলিয়ান গরু না? অস্ট্রেলিয়ান গরু, ওটা শাহিওয়াল বলে আর কি।
জি জি, শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই।